নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় 32,000 ভোটে এগিয়ে রয়েছেন। বহরমপুরে পিছিয়ে অধীর রঞ্জন চৌধুরী, 740 ভোটে এগিয়ে বিজেপি প্রার্থী নির্মল চন্দ্র সাহা। মুর্শিদাবাদে 9,000-এরও বেশি ভোটে এগিয়ে আছেন তৃণমূল প্রার্থী আবু তাহের খান। জঙ্গিপুরে 958 ভোটে এগিয়ে বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে এগিয়ে মহুয়া মৈত্র, 17,000 ভোটে পেছনে ফেলেছেন বিজেপি প্রার্থী অমৃতাকে। বারাসাতে 7,276 ভোটে এগিয়ে কাকলি ঘোষ দস্তিদার। কোচবিহার লোকসভা কেন্দ্রে 6,434 ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বাসুনিয়া, পিছিয়ে নিশীথ প্রামাণিক। ঘাটালে এগিয়ে রয়েছেন দেব। প্রথম রাউন্ডের শেষে 7,224 ভোট পেলেন দেব। হিরণ 5,903 ভোট পেয়েছেন এখনো পর্যন্ত। বালুরঘাটে এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র, পিছিয়ে বিজেপির সুকান্ত মজুমদার। কলকাতা দক্ষিণে এগিয়ে তৃণমূল প্রার্থী মালা রায়। যাদবপুরে এগিয়ে রয়েছেন সায়নী ঘোষ। দক্ষিণ মালদার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী 10,203 ভোটে এগিয়ে রয়েছেন। মালদা উত্তরে বিজেপি এগিয়ে রয়েছে 8,692 ভোটে। ঝাড়গ্রামে তৃণমূল এগিয়ে রয়েছে 4,055 ভোটে। মেদিনীপুরে এগিয়ে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল, প্রাপ্ত ভোট 5,967। 3,249 ভোট পেয়ে পিছিয়ে রয়েছেন জুন মালিয়া। বনগাঁয় 5,889টি ভোটে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। সকাল 10টা পর্যন্ত উত্তরবঙ্গের চারটি আসনে এগিয়ে রয়েছে তৃণমূল। এর মধ্যে বিদায়ী কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের কেন্দ্র কোচবিহারও রয়েছে। এছাড়া বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কেন্দ্রে বালুরঘাটেও এগিয়ে রয়েছে তৃণমূল। দার্জিলিং, আলিপুরদুয়ারেও এগিয়ে রয়েছে তৃণমূল। বসিরহাট লোকসভা কেন্দ্রে অনেকটাই এগিয়ে গেলেন তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম। তার প্রাপ্ত ভোটের সংখ্যা 42,674। রেখা থমকে 12,990 ভোটে। দুজনের মধ্যে ভোটের ব্যবধান 29,684টি। হুগলিতে তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। তবে আপাতত 38,047টি ভোটে পেয়ে এগিয়ে রয়েছেন লকেট। লকেট 3,456 ভোটের ব্যবধানে রয়েছেন রচনার ঠিক পরেই। এছাড়া হুগলির অন্য দুই কেন্দ্রে শ্রীরামপুর এবং আরামবাগেও এগিয়ে তৃণমূল প্রার্থীরাই। আরামবাগে তৃণমূলের মিতালি বাগ 6,342 ভোটে এগিয়ে রয়েছেন। শ্রীরামপুর কল্যাণ বন্দ্যোপাধ্যায় এগিয়ে রয়েছেন 13,695টি ভোটে। Bureau report.